বন্ধুরা খালি দেখো একবার, এই যে কাঁচা কলার পরোটা যে এত সুন্দর ফুলে, মানে তোমরা না বানালে কোনোদিন বিশ্বাসই করবা না। নমস্কার বন্ধুরা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজকে আমরা নিয়ে চলে এসেছি দুটা ধামাকাদার রেসিপি। একটা থাকবে খাসির ছাট দিয়ে চাল কুমড়া সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি, আর তার সঙ্গে থাকবে কাঁচা কলার পরোটা। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুরা শুরু করে দিই। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি চলে এসে কলা গাছত। কলা এখন আমরা কাটি নেবো। ওই যে দেখা পান কাঁচা কলা কত বড় বড় কায় নাইকে।
কি বানাবেন দেবো আচ্ছা?
আজকে আজকে দারুণ জিনিস আছে, কাঁচা কলার পরোটা বানাবো।
আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা, আমরা তো এই তো বাবু ধান কাটুম হাজার বিঘি।
আম কি পাকি গেল একদম সেই। আমার কিন্তু যথেষ্ট কাঁচা কলা পারিয়া ইলা দিয়ে কিন্তু হয়ে যাবে। ফাইনালি কাঁচা কলা পাড়া হয়ে গেলে আমরা এখন চলে যাবো রান্নার কাজত। সবার প্রথমে চাল কুমড়া খান কাটিয়ে নিব। আমার কিন্তু যতটুকু পরিমাণে হচ্ছে ছাট নিয়েই ততটুকু পরিমাণে আমরা কিন্তু চাল কুমড়া নিব। আমরা কিন্তু মাঝখানের বীজগুলো আমরা ফেলাই দিব। আমরা কিন্তু ঠিক এইভাবে বড় বড় করে পিস করে কাটিয়ে নিব। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু করতে এরকম পাকা চাল কুমড়া কিংবা এর থেকে একটু কম মানে পুরো চাল কুমড়া হলেই কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট হয়। আর খাইতে মনে হবে খাসির ছাট কিংবা খাসি দিয়ে অনেক রান্না করলে একদম খাসির চর্বির মতো কিন্তু এই চাল কুমড়াটা টেস্ট হবে। আর বন্ধুরা আমার কিন্তু একটা বহুদূর থেকে হচ্ছে সাবস্ক্রাইবার আসিয়া, মানে রায়গঞ্জ থানা থাকি। আর এই বন্ধুটা কিন্তু প্রচুর কিন্তু গান করে বা স্টেজ প্রোগ্রামও করে। তো তোমার কাছে কিন্তু খুব সুন্দর একটা গান করে না শোনাবে, একটা গান করে একটা শোনা আমার দর্শক গিলা।
হিন্দি গান তাহলে শোনাও।
হ্যাঁ শোনা, হিন্দি গানও মানে হয়ে যাবে ব্যাপক একটা গান।
सांसों की जरूरत है जैसे सांसों की जरूरत है जैसे जिंदगी के लिए, बस एक सनम चाहिए आशिकी के लिए।
ওয়াও, সেই সুন্দর,
जाम की जरूरत है जैसे, जाम की जरूरत है जैसे बेखुदी के लिए, हाँ एक सनम चाहिए आशिकी के लिए।
বাহ, খুব সুন্দর, একদম সেই লেভেলের গান কিন্তু, খুব সুন্দর হয় গানটা। চাল কুমড়াগুলা কাটা নেওয়া কমপ্লিট। ঠিক আছে, চাল কুমড়াগুলা আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর চলো উনুনটা ধরাই নিব। আমরা যেহেতু এই রেসিপিটার জন্য পাকা চাল কুমড়া নিয়ে, সেই পাকা চাল কুমড়া কিন্তু অনেকটা হচ্ছে টক টক ভাব থাকে, সেই টক টক ভাবটা কাটানোর জন্য হালকা করে আমরা চাল কুমড়াগুলো ভাপাই নিব। দিয়ে দিব হালকা করে নুন। এখন আমরা ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। আমার কিন্তু চাল কুমড়াগুলো ভাপা নেওয়া হয়ে গেলে আমরা এখন উঠাই নিব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরষের তেল, দিয়ে দিব হচ্ছে দুটা তেজপাতা, এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেলে এই সময় দিব আদা বাটা। আদা বাটা দিয়ে মানে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিয়ে এই সময় দিব জিরা আর শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিব সামান্য নুন, হলুদ গুঁড়া, কাশ্মীর রেড চিলি পাউডার। আমরা কিন্তু খুব সুন্দরভাবে মশলাখান কষিয়ে নিয়ে এই সময় আমরা দিব খাসির ছাট। আমরা খাসির ছাটগুলা বেশ খানিকক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এই সময় দিব চাল কুমড়া।
এবং চাল কুমড়ালা দিয়ে হনে আমরা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিব। দিয়ে দিমু এখন স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়া। হামার কিন্তু খাসির ছাট আর চাল কুমড়া খুব সুন্দরভাবে কষা নেওয়া হয়ে গেলে। এই যে কালারও কিন্তু খুব সুন্দর একদম চলে আসিয়া। আমরা এখন দিয়ে দিমু হচ্ছে জল। হামার কিন্তু তরকারিটা হয়ে আসিয়া, এই সময় আমরা দিব গরম মশলা বাটা আর কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে নামাই নিব। আমরা এখন কাঁচা কলা পরোটা বানাবো, তার জন্য সবার প্রথমে কাঁচা কলাগুলা সিদ্ধ করে নিব। হামার কিন্তু কাঁচা কলাগুলা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আমরা এখন উঠাই নিব। আমরা এখন কাঁচা কলাগুলা ঠান্ডা করে নিব, আর ঠান্ডা করে নেওয়ার পরে কাঁচা কলা থেকে খোসালা ছাড়িয়ে নিব, আর ততক্ষণে আমরা কড়াইটাও কিন্তু পরিষ্কার করে নিব। আমরা কিন্তু কাঁচা কলাগুলা সিদ্ধ করার পর কিছুটা আওলাই নিই, এরপরে আমরা দিয়ে দিমু হচ্ছে ময়দা, দিয়ে দিমু হচ্ছে নুন। আমরা এখন ময়দাগুলা কাঁচা কলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিব। হামার কিন্তু কাঁচা কলার ডোটো একদম তৈরি হয়ে গেলে আমরা এখন লুচির আকারে দলে নিব। আমরা এখন kachakolar parota ভাজার জন্য দিয়ে দিমু হচ্ছে কড়াই তেল। আমরা এখন এন্না থেকে লেচি কাটে নিব। এই লেচি কাটার পরে আমরা কিন্তু এই লেচিটা হাত দিয়ে হনে দলে নিব। এইভাবে হাত দিয়ে আমরা এইভাবে চাপ দিয়ে দিয়ে হনে গোল আকারে করে নিব। আমরা এটা এখন ভাজি নিব। বন্ধুরা, খালি দেখো একবার, এই যে kachakolar parota যে এত সুন্দর ফুলে, মানে তোমরা না বানালে কোনোদিন বিশ্বাসই করবা পার না। আর খাইতেও যে এত মজার হয়, মানে কি কইমু আর কি। বন্ধুরা, আমরা কিন্তু একে একে একইভাবে সব পরোটাগুলো বানাই হনে ভাজি নিব।
একবার খালি দেখো কি সুন্দর, একদম ডিমের মতন একদম ফুলকো ফুলকো পরোটা। বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটা পরোটা একদম ডিমের মতন ফুলে গেলে। আর তোমরাও যদি আমার এই পদ্ধতি খান দেখিও না এরকম যদি বানান, তাহলে তোমারও কিন্তু প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলকো ফুলকো হবে। আর বিশেষ করে কাঁচা কলা পরোটা যে এত টেস্ট, আর কি কইমো আর কি। আমার কিন্তু সব পরোটাগুলো ভাজা হয়ে গেলে আমরা এখন উঠাই নিব।
তো বন্ধুগিলা, ফাইনালি কাঁচা কলার পরোটা খাওয়ার পালা। তো আইসো দেখো কেমন হয় kachakolar parota। ও
বন্ধুরা, প্রথমবার কাঁচা কলার পরোটা খাং বাম্পার হয়া।
তো বন্ধুরা, কাঁচকলা কিন্তু মোর একদম পছন্দ না হয়, আর আজকে যে কাঁচকলা পরোটাটা খাউঁ মনে হয়নি যে এটা কাঁচকলা দিয়ে তৈরি হয়। আর তার সাথে যে খাসির ছাটের সঙ্গে এই যে চাল কুমড়ার যে রেসিপিটা, ওটা তো একদম জমি গেলে, মানে দুটাই মিলিয়নে একদম অসাধারণ লাগে খাইতে। তোমরাও পারলে এইভাবে একবার খাই দেখেন, তোমাকেও সেই লাইক করো। আর রেসিপিটা যদি তোমার ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবা তো একদমই ভুলবেন না।